বার্গার তৈরি করব। বার্গার তৈরি করার জন্য প্রথমে আমি বার্গার সসটা তৈরি করে নিচ্ছি। এটা মেয়োনিজ স্টাইলে তৈরি করব। সিদ্ধ ডিম, সরিষা, হালকা করে সরিষা, গোলমরিচ, তারপরে একটা রসুন, একটু ভাজার জিরার গুঁড়া, হালকা করে লবণ দিবেন। পাউডার মিল্ক দিতে হবে, নাহলে একটু ইয়ে হবে না, ক্রিমি হবে না। তারপরে একটু ভিনেগার দিবেন, ভিনেগার দিলে ভালো। আর যদি লেবুর রস থাকে লেবুর রসও দিতে পারেন, তবে ভিনেগার দিলে এটা পরে গিয়ে খেতে পারবেন। একটু চিনি দিয়ে দিবেন মিষ্টির জন্য, আপনাদের পরিমাণ মতো দিলে ভালো। আমি 2-3 চামচ দিয়েছি। তেলটা দিতেই হবে, এটা যেহেতু ব্লেন্ড করব তেলটা দিয়েই ব্লেন্ড করতে হবে, না হলে তিকিটা হবে না। দেখতেই পাচ্ছেন কতটা তিকি মনে হচ্ছে দেখি। চিকেনের ছোটো ছোটো টুকরা করে এটা কেটে নিয়েছি। লবণ দিব, তারপরে একটু জিরার গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, তেল দিব একটু। তেল দিয়েই আমি এটা মাখিয়ে রাখবো। এর মধ্যে আমার চ্যানেলটি ভিডিওগুলো ভালো লাগলে please like, comment and subscribe my channel. এগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আমি এইখন চিকেনের মধ্যে হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম ভাজার সময় একটার সাথে একটা লেগে না যায় মতো। একটু টমেটো সস দিয়েই আমি এটা হালকা করে করে ভেজে নেব, বেশি কড়কড়া করে ভাজবো না, হালকা করে ভাজলেই হয়ে যাবে, জুসি জুসি হবে। টমেটো সসটা আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। টমেটো সসটাও আমি নিজে তৈরি করেছি, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটু বাটার দিয়েছি, বাটার না দিলে বার্গারের ফ্লেভারটা আসবে না। বাটার দিয়ে এই পাশে ওপাশে আমি কী করে নেব। এভাবে একটা তাওয়া হলে আপনি একসাথে দুইটা বার্গার করে নিতে পারেন, ছোটো তাওয়া হলে একটা একটা করতে হবে। তাই একটু একটু হালকা একটু ব্রাউন কালার হয়ে কালারফুল হলে আমি এটা ইয়ে করে ডিফারেন্ট ইয়েতে করে দিব। চুলাটা বন্ধ করে দিতে হবে এ পর্যায়ে আপনাদের। আমি যেই সসটা তৈরি করেছি এটা আমি দিয়ে দিচ্ছি। এটার পরিবর্তে আপনারা মেয়োনেজটা দিতে পারেন, কিন্তু মেয়োনেজটা একটু বেশি সুইট হয়। এটা মেয়োনেজের মতোই খেতে। আর আমার ভেজে রাখা চিকেনটা জুসি জুসি দেখতেই পাচ্ছেন, এটা আমি রেখে দিয়েছি। আর আমার তৈরি করা সসটা, টমেটো সসটা আমি এই পাশে ইয়ে করে নিচ্ছি।
ভালো করে কাভার করে নিয়েছি। এর মধ্যে এক পিস আমি ডিম সিদ্ধ দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। আর টমেটোটা অ্যাড করতে পারেন, কারণ টমেটো অনেকে খেতে চায় না, তাই আমি দিই নাই। আর এভাবেই সুন্দর করে ইয়ে করে একটার সাথে একটা কানেক্ট করে দিয়েই বুঝতে পারছেন এবার কামড় দিয়ে খেলে কেমন লাগবে। একদম জুসি জুসি, ওই বিশেষ করে ওই যে বার্গারের সসটা দিয়েছি, ওইটা অসম্ভব মজা হয়েছে। Please like, comment and subscribe my channel. অনেক মজার, একবার তৈরি করে বাসায় খেয়ে দেখবেন। Okay, bye bye, tata.